আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বর্ণিল ফ্যাশন থেকে খুব চমৎকার কিছু অসম্ভব সুন্দর বাটিক কালেকশন দেখাবো। তো একটু খেয়াল করে বাটিকগুলো দেখবেন, অনেকগুলো ডিজাইন আছে, আমি একদমই সময় নেব না, তারপরও চেষ্টা করেন যে স্কিপ না করে দেখার জন্য। এই যে ঠিক আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একদম হচ্ছে আপনার আড়াই হাত পানা আছে আর যথেষ্ট লং আছে। এ হচ্ছে টোটাল বডিটা, স্লিভসের কাপড় আলাদা দেওয়া আছে। আর এটা হচ্ছে সালোয়ার, প্রতিটা সালোয়ার কিন্তু আড়াই গজ হবে, ঠিক আছে? প্রতিটা সালোয়ারের কাপড় কিন্তু আড়াই গজ। ওড়নাটা একদমই প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন ফুললি কটনে, খুবই আর কি কি বলবো, যে আমি কাপড়টা হাতে নিয়েছি দেখেন, কোনো মিক্সড হবে না, ঠিক আছে? একদম পিওর কটনের মধ্যে, গরমের জন্য খুবই আরামদায়ক হবে কাপড়গুলো, খুবই আরামদায়ক হবে। এটার মধ্যে চার পাঁচটা কালার হবে, সবগুলো কালার দেখাই দিতেছি, একটু লক্ষ্য রাখবেন। এটা হচ্ছে রেড কালার, এই যে সাথে হচ্ছে অ্যাশ কালার কম্বিনেশন। আমি ফার্স্টে একটা আপনাদেরকে ফুল ডিটেলসে দেখাই দিতেছি, বাকিগুলো আমি হাফ করে দেখাই দিতেছি যাতে ভিডিওটা অনেক লং না হয়ে যায়, ঠিক আছে? আপনাদের ভালো লাগার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন যেটা ভালো লাগে। আর বাংলাদেশের যে কোনো জেলা থানা পর্যায় থেকে আপনারা অর্ডার করতে পারেন, একদম হচ্ছে ঘরে বসে থেকে, ঠিক আছে? ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে আপনারা কন্ডিশনে নিয়ে নিতে পারবেন। আর আমি আবারও বলছি, গরমের জন্য কিন্তু স্পেশাল হবে বাটিকগুলো, একদমই সফট কটনের মধ্যে, ঠিক আছে? খুবই আরামদায়ক হবে। এ হচ্ছে ব্ল্যাক কালার, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন, যেহেতু অনেকগুলো কালার আছে চুজ করতে সুবিধা হবে। সালোয়ার এবং এটা হচ্ছে হাতা, প্রতিটাই কিন্তু আমি বলে দিচ্ছি বারবার, হাতাগুলো আলাদা করা আছে। এ হচ্ছে ওড়না, ফুললি পাঁচ হাতের হবে প্রতিটা ওড়নাই। বডিতে হিউজ কাপড় দেওয়া আছে, যদি একটু স্লিম হন সেক্ষেত্রে হচ্ছে আপনারা চাইলে এটা সেমি গাউন, তারপরে হইতেছে আপনার এই কুর্তি স্টাইলে বানিয়ে নিতে পারবেন। তো এই হচ্ছে আরেকটা কালার, এ দেখেন খুব সুন্দর, প্রতিটা কালারই খুব চমৎকার। তো এই কালারটা দেখেন, ঠিক আছে? এ হচ্ছে আরেকটা কালার, নিচের কালারটা সম্ভবত ভালো করে দেখানো হয় না, এই যে নিচের কালারটা, ঠিক আছে? যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এ হচ্ছে আরেকটা কালার। তো এ হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে লাইট ইয়েলো, সাথে হচ্ছে পার্পল কালারের কম্বিনেশন। এটা হবে পেঁয়াজ কালার বডি, সাথে থাকতেছে মাস্টার কালারের কম্বিনেশন। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে অ্যাশ কালার বডি হবে, সাথে পেঁয়াজ কালারের কম্বিনেশন, সালোয়ার স্লিভস আলাদাই থাকতেছে বরাবরের মতো। আর এ হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে রেড কালার, এটার সাথে হচ্ছে ব্ল্যাক কালারের কম্বিনেশন থাকবে। এ হচ্ছে আরেকটা কালার, অনেকটা কফি টাইপের কালার হবে, মাস্টার কালারের মতোই, সাথে হচ্ছে পিঙ্ক বা মিষ্টি কালারের কম্বিনেশন। তো আমরা আরেকটা ডিজাইনে চলে আসছি, দেখেন এই ডিজাইনটাও খুব সুপার এবং খুবই সুন্দর লাগতেছে। এগুলো আসলে কি বানানোর উপরে অনেক সময় সৌন্দর্য আরো বেশি নির্ভর করে, যদি একটু মোটিফাই করে এরকম ভাবে বানিয়ে নিতে পারেন সুন্দর করে, তাহলে আরো ভালো লাগবে। এ হচ্ছে ওড়নাটা, দেখেন দুটো আঁচল হচ্ছে ব্ল্যাক কালার, মিডলটা এরকম থাকবে, ঠিক আছে? প্রতিটা ওড়নাই কিন্তু খুব বিশাল বড় বড় হবে। ল্যাভেন্ডার কালার, এটা কিন্তু সিমিলার ইয়ে হবে, কন্ট্রাস্ট হবে। তো এই হচ্ছে এটা একটা ডিজাইন। এটা অন্যটা কিন্তু মাকসা টাইপের, এই যে মাকড়সা টাইপের ডিজাইনটা করা আছে, জাল বুননে যেভাবে ইয়েটা আসে, ডিজাইনটা আসে। এটা আরেকটা হচ্ছে মেজেন্টা কালার হবে। আর প্রাইস কিন্তু একদম ফিক্সড আর একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন আমি বলবো কোয়ালিটি হিসাবে। ছয়শো পঞ্চাশ টাকা পড়বে, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, ঠিক আছে। মেটেরিয়ালগুলো কিন্তু একদমই ফুললি কটনের মধ্যে। আমি বারবার মেটেরিয়ালের কথা এই কারণে বলতেছি, কারণ এখন গরম, অনেকেই হচ্ছে কাপড় কিনতে গেলে একটু ইসের মধ্যে পড়ে যায়। আর যদি একদম কটন কাপড়টাই হয় সেক্ষেত্রে গরমের যে ইয়েটা আছে ওইটা একটু কম লাগে শরীরে, বাতাসটা আসা যাওয়া হয়। এই হচ্ছে আরেকটা কালার, এটারই মধ্যে প্রতিটা ডিজাইনই হচ্ছে চার পাঁচটা করে কালার আছে। প্রাইসটা থাকতেছে ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, একদম ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস, একদম হোলসেল প্রাইস। যার যত পিস করে লাগে বলে দিবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। অর্ডারের জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, ওখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে ওই নাম্বারটাতে। আপনাদের যা যেটা লাগে নিয়ে নিতে পারবেন, একদম বাংলাদেশের যে কোনো জেলা থানা পর্যায় থেকে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। চাইলে আমাদের শপেও আসতে পারেন, হিউজ কালেকশন রয়েছে বাটিকের, ব্লকের, প্রিন্টের, বুটিক্সের, ঠিক আছে। শপে এসে আপনি যদি প্রোডাক্ট দেখেন সেক্ষেত্রে আরো ভালো হয়। এ হচ্ছে আরেকটা কালার, সালোয়ার এবং স্লিভস। এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এ হচ্ছে ওড়নাটা। এটা হবে ভিন্ন আরেকটা ডিজাইন, অনেকটা পাতা টাইপের ই করা পিঠ তোলা আছে, সালোয়ার এবং হাতার কাপড়। আর এই হচ্ছে ওড়নাটা। সবগুলো কিন্তু সেম প্রাইসে থাকবে। এই ভিডিওতে যতগুলো কালেকশন দেখাইলাম সবগুলো একটা প্রাইসের, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এ হচ্ছে আরেকটা কালার, অ্যাশ কালার। এটা হবে মিষ্টি কালার, সাথে পার্পল কালারের কন্ট্রাস্ট, খুবই সুন্দর লাগতেছে এটা দেখেন, কন্ট্রাস্ট গুলোর কারণে খুবই চমৎকার লাগতেছে। তো ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই জোস, খুবই জোস একটা ডিজাইন তোলা হয়েছে এখানে দেখেন, বেকিস টাইপে হচ্ছে অনেকটা আর্ট তোলা আছে, খুবই সুন্দর লাগতেছে। এ হবে অন্যটা, ঠিক আছে। এটা হচ্ছে রেড কালার, এই ডিজাইনটার মধ্যেই ভিন্ন আরেকটা কালার, সিমিলার কালার কন্ট্রাস্ট হবে। এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। আশা করি প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগবে। আর প্রতিটা কালেকশনই কিন্তু আমার নিজে থেকে খুবই ভালো লাগতেছে। ডিজাইনগুলো সবগুলোই মোটামুটি ইউনিক ডিজাইন, তারপর হইতেছে ম্যাটেরিয়ালগুলো ভালো, আর প্রাইসটা তো একদমই কি বলবো হাতের নাগালেই পাইতেছেন। সেই হিসাবে সবকিছু বিবেচনা করলে আমি মনে করবো বেস্ট একটা কালেকশন পাচ্ছেন এই প্রাইসের মধ্যে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, জাম কালারের মধ্যে ফার্স্ট কালারটা দেখাইলাম, তারপর আরেকটা কালারে চলে যাচ্ছি আমরা, গ্রিন কালারের মধ্যে। দেখেন খুবই সুন্দর লাগতেছে। নেকটা যদি একটু সুন্দর করে আপনারা মডিফাই করে নেন তাহলে খুবই চমৎকার লাগবে এগুলা। যে কোনো বয়সের যে কোনো এজের সবাইকে ভালো মানাবে, কারণ হচ্ছে কালারগুলো আর ডিজাইনটা ওইভাবেই করা হয়েছে। কিছু কিছু কাপড়ের কালার এবং ডিজাইনের কারণে কিন্তু লোকের সৌন্দর্যটা আরো বেশি বাইরে যায়, ঠিক আছে? পোশাকে কিন্তু অনেকের একটা প্রসাধনীর কাজ করে। এ হচ্ছে অলিভের সাথে ইয়েলো কালার, আর সাথে থাকতেছে খুব চমৎকার একটা ওড়না। তো এটা কিন্তু ওইটার কাছাকাছি আরেকটা ডিজাইন, ওইটা এটা সেম না, কিন্তু অনেকটা আবার কাছাকাছি। নিচের ডিজাইনটা আপনারা দেখলে বুঝতে পারবেন, এখানে কিন্তু অনেকটা বাটারফ্লাই এর যে ইয়েটা আছে ওইভাবে ডিজাইন ডিজাইনটা তোলা হয়েছে। আর এই ভিডিওর সবগুলোই কিন্তু সেম প্রাইসের, অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই যে যারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে পারছেন তাদের জন্য কিন্তু একদম সুন্দর সুন্দর কালেকশনগুলো শেষের দিকে ছিল। এ হচ্ছে জাম কালার, সাথে হচ্ছে সালোয়ার ওড়না, ঠিক আছে? প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ভিডিওর একদম লাস্ট, শেষে চলে আসছি আমরা। এই কালারটা দেখা তারপর আমরা বিদায় নিব। আমি শপের অ্যাড্রেসটা দিয়ে দিব আপনাদেরকে। শপে আসতে চাইলে আমাদের এই লোকেশন অনুযায়ী আসতে পারেন। আর যদি লোকেশন বুঝতে অসুবিধা হয় স্ক্রিনের নাম্বারে কল দিলে আমরা সুন্দরভাবে আপনাদেরকে গুছিয়ে বলে দিব, যাতে আপনাদের আসতে সুবিধা হয়। তো এই ছিল আজকের কালেকশন। আমি আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, Green Swarnika shopping mall, চতুর্থ তলা, দোকান নং তিনশো উনসত্তর, সরি দোকান নং সাত, তিনশো উনসত্তর, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আশা রাখি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।